আসসালামু আলাইকুম। আজ এগারোই জুলাই দুই হাজার পঁচিশ রোজ শুক্রবার তিলকপুর বিশাল মরিচ বাজার। আজও তিলকপুর বাজারে মরিচের আমদানি ছিল কম। কম আমদানিতে পই পই করে বাড়ছে মরিচের দাম। মরিচের নতুন ঝাঁপ আসা না পর্যন্ত এমনই আমদানি চলবে জানা গেছে। গতকাল মরিচ সেঞ্চুরি পার করলেও আজ ডাবল সেঞ্চুরিতে প্রায় মরিচ। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
ভাই আপনার বাসা?
শ্রীরামপুর,
শ্রীরামপুর। কোন জেলা ভাই?
নওগাঁ জেলা।
নওগাঁ জেলা। ভাই হঠাৎ করে মরিচের দাম বেশি, এটার কারণ বলতে পারেন?
না,
আচ্ছা, আপনাদের এলাকায় মরিচের গাছ কেমন আছে এখন?
ইনশাল্লাহ ভালো।
বৃষ্টির পরেও ভালো আছে?
হ্যাঁ,
এখন মরিচের ধরত কেমন আপনাদের এলাকায়?
এখন খুব একটা ধরত নাই।
ধরত কম, ধরত কম, গাছ ভালো আছে।
হ্যাঁ, গাছ ভালো আছে।
আজকে কি দামে মরিচ দিলেন?
একশো আশি।
একশো আশি। কত কেজি নিয়ে আসছিলেন?
পনেরো কেজি।
কতখানি জমি লাগাইছেন?
ও সাত কাটা।
সাত কাটা। প্রতিদিন কত কেজি করে উঠতেছে?
দশ কেজি বারো কেজি কেলি আসি।
দশ কেজি বারো কেজি। ধন্যবাদ ভাই। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো ভাই।
ভাইজানের নামটা?
মোহাম্মদ হোসেন মন্ডল, বাড়ি আবাদপুর।
হোসেন মন্ডল। বাড়ি কোথায় ভাই আপনার? আবাদপুকুর।
আবাদপুর, হ্যাঁ।
আবাদপুর কোন জেলা এটা?
এরা তোমার হলো জয়পুরহাট জেলা।
জয়পুরহাট জেলা। যাই হোক, আমাদের জেলা। ভাই কত কেজি মরিচ নিয়ে আসছিলেন?
আঠাশ কেজি,
আঠাশ কেজি। কত করে কেজি দিলেন?
একশো পঁচাত্তর টাকা।
একশো পঁচাত্তর। আপনাদের এলাকায় মরিচের ধরত কেমন এই সময়?
আছে, আল্লাহ দিল ভালোই আছে।
ভালো আছে? নতুন ঝাঁপ আসছে?
হ্যাঁ, নতুন ঝাপা আইছে।
হঠাৎ করে মরিচের দাম বেড়ে গেল, এর কারণ বলতে পারেন?
ওই বর্ষার কারণে, তার মধ্যে বন্যা হয়েছে কোনো কোনো এলাকা, এই জন্যে।
কোথাও কোথাও বন্যা হয়েছে যার কারণে। তাহলে কতখানি জমি লাগাইছিলেন ভাই আপনি?
বিশ শতক।
বিশ শতক। ধন্যবাদ ভাই। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আছি আলহামদুলিল্লাহ।
চাচার নামটা?
আমার নাম মোহাম্মদ ফরহাদ হোসেন।
ফরহাদ হোসেন।
হ্যাঁ,
চাচা আপনার বাসা কোন এলাকায়?
আমার বদলগাছি থানায় কেশাই গ্রাম।
বদলগাছি থানা, কেশাইদ গ্রাম।
হ্যাঁ,
কতটুকু জমি লাগাইছেন এবার মরিচ?
আমি এক বিঘা লাগাচ্ছি।
এক বিঘা লাগাইছেন।
হ্যাঁ,
এই সময় মরিচের ধরত কেমন হচ্ছে?
এই সময় ধরো একটু কেটে গেছে, তাও বর্তমানে আল্লাহর ইচ্ছা আমার ভেত আছে।
ভালো আছে?
হ্যাঁ,
প্রতিদিন কত কেজি করে উঠতেছে আপনার?
কত প্রতিদিন চল্লিশ বিয়াল্লিশ আটত্রিশ, আজকে বোধ হয় তিরিশ, এই পঁচিশ কেজি হতে পারে।
তিরিশ। আপনার ছাড়া কি আপনার এলাকার যারা কৃষক আছে তাদের মরিচ কেমন আছে?
তাদের মরিচ নষ্ট হয়ে গেছে, খারাপ হয়ে গেছে।
খারাপ হয়ে গেছে মনে হচ্ছে, যে কারণে মরিচের দাম বাজারে বেশি নাকি?
হ্যাঁ হ্যাঁ,
আজকে আমদানি কেমন দেখতেছেন?
আজকে আমদানি কম তো।
খুবই কম।
হ্যাঁ,
আজকে কত করে কেজি বলতেছে?
আজকে বলতেছে ষাট সত্তর আশি নব্বই পর্যন্ত, একশো।
নব্বই পর্যন্ত। ধন্যবাদ চাচা। তিলকপুর বাজারে মরিচের আমদানি খুবই কম, যে কারণে মরিচের আম প্রতিদিন চড়চড় করে বাড়ছে।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
আপনার বাসা কোথায়?
আমার বাসা নওগাঁ জেলা, মির্জাপুর গ্রাম।
মির্জাপুর গ্রাম। নামটা আপনার?
মুসা, আবু মুসা।
মুসা। আচ্ছা, আপনাদের এলাকায় মরিচের অবস্থা এখন কেমন বৃষ্টির পর?
খুব একটা ভালো নাই।
মানে ধরত কি কম এখন?
না, একটা ঝাপ ধরত নাই তো, ঝাপ আসতেছে।
আসতেছে।
হ্যাঁ,
এই যা এই ঝাপটা কতদিন পর থেকে শুরু হবে?
আরো দিন আসতে দশেক।
দিন আষ্টেক দশেক।
হ্যাঁ,
আচ্ছা, এই যে মরিচের দাম কয়েকদিন থাকে খুব বেশি, দুদিন থাকে এটা,
আমদানি না থাকার কারণে তো এই অবস্থা।
তাই না?
হ্যাঁ,
হুম। তো আপনার জমিতে কতখানি করে উঠতেছে মরিচ এখন?
এই যে দশ কাটার থেকে মনে করুন চোদ্দ কেজি নিয়ে আসছি।
চোদ্দ কেজি নিয়ে আসছেন।
হ্যাঁ, দশ কাটার থেকে
আজকে দাম হাই বাজার কত?
আশি পঁচাশি টাকা পর্যন্ত একশো।
আশি পঁচাশি।
হ্যাঁ।
ধন্যবাদ।